জনমানসে প্রতিনিয়ত একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, বিশেষত জনপ্রতিনিধি সম্পর্কে, সে ডোমকল বা বড়ুয়া যেখানেই হোক না কেন। বাংলাব্যাপী জনপ্রতিনিধিদের বর্তমানে যে বিতর্ক তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে, সেখান থেকে বেরিয়ে আসা দরকার। কারণ জনপ্রতিনিধিদের সম্পর্কে মানুষের সম্যক ধারণা, ভাবমূর্তি একটু সেই রকম হওয়া দরকার, যাতে সমাজে একটি ভালো ধারণা, ভালো বার্তা যায়। তো জনপ্রতিনিধিদেরকে অনুরোধ করব, রাজনৈতিক ময়দানে সেবাব্রতর মানসিকতা নিয়ে রাজনীতি করুন, দেশ সেবায় আত্মনিয়োগ করুন। জনপ্রতিনিধিদের দেখে বাকি মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে পারে।